সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুবকের পায়ুপথ থেকে বের করা হলো আস্ত ডাব। ইরানের বিরুদ্ধে পাল্টা হামলায় ইসরায়েলের সঙ্গে অংশ নেবে না যুক্তরাষ্ট্র। কুষ্টিয়ায় আওয়ামিলিগ নেতার গুলিতে আহত দুই, আটক দুই। ব্রাহ্মণবাড়িয়ায় দুই মেম্বার গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। বিএনপি গুম নির্যাতনের কাল্পনিক তথ্য দিয়ে বিভ্রান্ত করছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। ক্ষমতাসীনদের আধিপত্যের জেরে রক্তাক্ত হয়ে উঠেছে জনপথ, মন্তব্য রুহুল কবির রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। যুবকের পায়ুপথ থেকে বের করা হলো আস্ত ডাব। শাহরাস্তিতে নিজের পায়ুপথে ছয় ইঞ্চি ব্যাসার্ধের আস্ত ডাব ঢুকিয়ে বিপাকে পড়েন পঁয়তাল্লিশ বছর বয়সী এক যুবক। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তার এমন কাণ্ড চাঁদপুর সহ সমগ্র দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। শনিবার পায়ুপথে ডাব ঢুকে পড়ার কষ্টে ওই যুবক যখন ছটফট শুরু করেন, তখন তার স্বজনরা বিষয়টি টের পেয়ে তাকে দ্রুত উপজেলার ওয়ারুক বাজারস্থ মেডিল্যাব হসপিটাল অ্যান্ড ট্রমা সেন্টারে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক এক্স রে ও আল্ট্রাসাউন্ড করিয়ে পেটের নিম্নাংশে ছয় ইঞ্চির ভিতর একটি ডাবের অস্তিত্ব খুঁজে পান। পরে ঘণ্টাব্যাপী পায়ুপথের সার্জারি করে ওই ডাব অপসারণ করতে সক্ষম হন চিকিৎসকরা। বর্তমানে তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল ও রোগীর স্বজন সূত্র জানায়, ওই দিন উপজেলার টামটা দক্ষিণ ইউপির জনৈক নাম প্রকাশে অনিচ্ছুক এক যুবক সকলের অগোচরে তার পায়ুপথে দুর্ঘটনাবশত একটি ডাব প্রবেশ করে ফেলেন। পরে ওই হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আরিফুল হাসান বিষয়টি নিশ্চিত হয়ে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। চিকিৎসকদের একটি টিম এক ঘন্টা চেষ্টা চালিয়ে ওই ডাবটি বের করতে সক্ষম হন। রোগীর স্বজন মোহাম্মদ শেখ ফরিদ জানান, অপারেশনের পর বের করা ডাবের আকার দেখে তিনি তাজ্জব বনে যান। এ বিষয়ে তার স্বজনরা গণমাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি। ওই হাসপাতালের পরিচালক চিকিৎসক ডাক্তার আরিফুল হাসান জানান, দুর্ঘটনাবশত ঢিলা কুলুপ করতে গিয়ে রোগীর মলদ্বার দিয়ে ডাবটি ঢুকে যেতে পারে। আমরা এক ঘন্টা চেষ্টা চালিয়ে ডাবটি অপসারণের পর তিনি শঙ্কামুক্ত রয়েছেন। এদিকে স্থানীয়দের মাঝে এই বিষয় নিয়ে নানা গুঞ্জন চাউর রয়েছে। কেউ বলছেন তিনি মানসিকভাবে ভারসাম্যহীন, অনেকে বলছেন ডাবের আকৃতি পরবর্তী বিপদের চিন্তা না করে আবেগে এ কাণ্ড ঘটিয়ে থাকতে পারেন তিনি।
ইরানের বিরুদ্ধে পাল্টা হামলায় ইসরায়েলের সঙ্গে অংশ নেবে না যুক্তরাষ্ট্র। ইরানের বিরুদ্ধে পাল্টা হামলায় ইসরায়েলের সঙ্গে অংশ নেবে না যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একথা সাফ জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রিপোর্টে উদ্ধৃত করা হয়েছে সিএনএন এবং ওয়াল স্ট্রিট জার্নালকে। উল্লেখ্য, পয়লা এপ্রিল সিরিয়ায় ইরানি কনসুলেটে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের রেভলিউশনারি গার্ডের কমান্ডার মোহাম্মদ রেজা সহ কমপক্ষে সাতজন গার্ড সদস্য নিহত হন। এর প্রতিশোধ হিসাবে শনিবার রাতে ইসরায়েলের শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এ ঘটনায় তোলপাড় চলছে বিশ্বে। দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় যারা মুখে কুলুপ এঁটেছিলেন তারা কিন্তু এবার সরব হয়ে উঠেছেন। ইরান আক্রমণের জবাবের আক্রমণ চালানোর পর তারা নিন্দার ফুলছুরি ফুটিয়ে তুলেছেন। এর এই মধ্যে শনিবার দিনের শেষে নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন জো বাইডেন। তিনি পরামর্শ দিয়েছেন যে পরবর্তীতে আর কোনো জবাব দেয়া হবে অপ্রয়োজনীয়। যুক্তরাষ্ট্রের সিনিয়র কর্মকর্তারা ইসরায়েলি প্রতিপক্ষকে জানিয়ে দিয়েছেন, ইরানের বিরুদ্ধে পাল্টা আক্রমণে অংশ নেবে না যুক্তরাষ্ট্র। তবে এবিসির this week প্রোগ্রামে রোববার হোয়াইট হাউসের শীর্ষ জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি বলেছেন, ইসরায়েলকে আত্মরক্ষা অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাবে যুক্তরাষ্ট্র, তবে ইরানের সঙ্গে যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র। কুষ্টিয়ায় আওয়ামিলিগ নেতার গুলিতে আহত দুই, আটক দুই। কুষ্টিয়ার মিরপুরে পূর্ব শত্রুতা ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামিলিগ নেতার গুলিতে দুজন গুরুতর আহত হয়েছেন। গতকাল শনিবার রাত আটটার দিকে উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের শিমুলিয়া এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তারা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় মিরপুর উপজেলা আওয়ামিলিগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আতাহার আলী সহ দুজনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তফা হাবিবুল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ায় দুই মেম্বার গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে জমিতে সেচের পানি দেওয়াকে কেন্দ্র করে সাবেক ও বর্তমান মেম্বার গ্রুপের মধ্যে শনিবার দুপুর থেকে সন্ধ্যা নাগাদ দফায় দফায় সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছে। উপজেলার চাতলপাড় ইউনিয়নের গুজিয়াখাল গ্রামে এ সংঘর্ষ হয়। এ ঘটনায় পুলিশ চারজনকে আটক করে থানায় নিয়ে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ইউনিয়ন পরিষদের সদস্য খায়রুল পাঠানের গোষ্ঠীর মাসুদ পাঠান কৃষি জমিতে সেচের পানি পাম্প পরিচালনা করেন। সম্প্রতি সাবেক ইউপি সদস্য মারফত আলীর গোষ্ঠীর এক ব্যক্তির জমিতে পানি দিলেও তিনি মাসুদকে টাকা দেননি। এ নিয়ে শনিবার দুই পক্ষ বাগবিতণ্ডা, পরে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের মধ্যে সাতজনকে নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়।
bangladesh এর সঙ্গে ব্যবসায় অন্যতম বাধা ঘুষ দুর্নীতি, মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিবেদন। bangladesh এর সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র বেশ কিছু বাধার মুখোমুখি হয়ে থাকে। এগুলোর মধ্যে রয়েছে সরকারি কেনাকাটা, মেধা সম্পদ সংরক্ষণ, ডিজিটাল বাণিজ্য, বিনিয়োগ ও শ্রমিক অধিকারের মতো বিষয়। bangladesh এ ব্যবসা বাণিজ্য এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অন্যতম প্রধান বাধা ঘুষ দুর্নীতি। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য নিয়ে সেদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের তৈরি বার্ষিক প্রতিবেদনে bangladesh সম্পর্কে এমন মন্তব্য করা হয়েছে। বিদেশে বাণিজ্য প্রতিবন্ধকতা বিষয়ক জাতীয় বাণিজ্য মূল্যায়ন প্রতিবেদনে বিশ্বের ষাটটি দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো উঠে এসেছে। ওয়াশিংটনের সময় অনুযায়ী উনত্রিশ মার্চ মার্কিন বাণিজ্য মন্ত্রী ক্যাথরিন টাই তিনশো চুরানব্বই পৃষ্ঠার বার্ষিক এই প্রতিবেদন প্রকাশ করেন। প্রতিবেদনটি পরে মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। bangladesh এর সঙ্গে বাণিজ্যিক প্রতিবন্ধকতার ক্ষেত্রে সরকারি কেনাকাটার প্রসঙ্গটি এসেছে। এতে বলা হয়েছে, সরকারি কেনাকাটা সাধারণ পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট দুই হাজার ছয়ের আওতায় দরপত্রের মাধ্যমে পরিচালিত হয়। bangladesh প্রকাশ্যে আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক দরপত্রের নীতি অনুসরণ করলেও দুর্নীতির অভিযোগ সাধারণভাবেই রয়েছে। bangladesh এর জাতীয়ভাবে ইলেকট্রনিক সরকারি ক্রয় পোর্টাল চালু রয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের অংশীজনেরা পুরনো প্রযুক্তির ব্যবহার নিয়ে উদ্বেগের পাশাপাশি পছন্দের দরদাতার স্বার্থে পক্ষপাতমূলক শর্ত জুড়ে দেওয়া ও দরপত্রের সামগ্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কিছু মার্কিন প্রতিষ্ঠান অভিযোগ করেছে বিদেশি প্রতিযোগীরা প্রায়ই তাদের স্থানীয় অংশীদারদের ব্যবহার করে ক্রয় প্রক্রিয়াকে প্রভাবিত করে থাকে। এর উদ্দেশ্য হচ্ছে মার্কিন প্রতিষ্ঠানগুলো যাতে দরপত্রে বিজয়ী হতে না পারে। মার্কিন প্রতিষ্ঠানগুলো দরপত্রে কারচুপির বিষয়ে উদাহরণ দিয়ে অভিযোগ করেছে। মার্কিন প্রতিষ্ঠানগুলো অভিযোগ করেছে, ঘুষ, প্রতিযোগিতা বিরোধী চর্চা, দরপত্রের প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব, এসব বিষয় সরকারি দরপত্রে মার্কিন প্রতিষ্ঠানের অংশগ্রহণের পথে বাধা। বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিবেদনে bangladesh এর মেধাস্বত্ব সংরক্ষণের সাম্প্রতিক উদ্যোগের প্রশংসা করা হয়েছে। এতে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে আইন সংস্কারের মাধ্যমে মেধাস্বত্ব সংরক্ষণের কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এসব উদ্যোগের কার্যকারিতা নিয়ে প্রশ্ন আছে, কারণ bangladesh এর নকল ও চোরাচালানের পণ্য সহজেই পাওয়া যায়। ঘুষ দুর্নীতিকে bangladesh এর ব্যবসা বাণিজ্য বিকাশে অন্যতম প্রতিবন্ধকতা হিসেবে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, ব্যবসায়িক বোঝাপড়ার ক্ষেত্রে ঘুষ ও চাঁদা দেওয়ার প্রচুর অভিযোগ থাকলেও দুর্নীতি বিরোধী আইনের প্রয়োগ যথেষ্ট নয়। লাইসেন্স পেতে ঘুষ দিতে বাধ্য হতে হয় বলেও অভিযোগ করেছেন মার্কিন প্রতিষ্ঠানগুলো। প্রতিবেদনে বলা হয়, bangladesh এর দুর্নীতি একটি ব্যাপক ও দীর্ঘস্থায়ী সমস্যা। লেনদেন ও উপহার অবৈধ হওয়া সত্ত্বেও বাণিজ্যিক লেনদেনে ঘুষ ও চাঁদাবাজি সাধারণ বিষয়। মার্কিন প্রতিষ্ঠানগুলোর অভিযোগ হচ্ছে, bangladesh সরকারি কর্মকর্তারা ঘুষ চাওয়ায় লাইসেন্স ও দরপত্রের অনুমোদন পেতে দীর্ঘ সময় লেগে যায়। দুর্নীতি বিরোধী প্রধান সংস্থা দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা খর্ব করতে ক্রমাগত প্রস্তাব এসেছে।
খালেদা জিয়াকে গভীর রাতে হাসপাতালে ভর্তি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গত রাত তিনটার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন গত রাত সাড়ে তিনটার দিকে প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। এর আগে গত মধ্যরাতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়। তখন তার মেডিকেল বোর্ডের সদস্যরা রাতেই গুলশানের বাসভবনে নিয়ে স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা করেন। মেডিকেল বোর্ডের পরামর্শে রাতেই তাকে হাসপাতালে নেয়ার সিদ্ধান্ত হয়। এরপর খালেদা জিয়াকে রাত তিনটার দিকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার পরপরই তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান প্রথম আলোকে এসব তথ্য জানান। এর আগেও গত বুধবার খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা খারাপ হয়। এরপর চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা গুলশানে খালেদা জিয়ার বাসভবনে গিয়ে তার স্বাস্থ্যের কিছু পরীক্ষা নিরীক্ষা করেছিলেন এবং তাকে বাসায় রেখে চিকিৎসা দিয়ে আসছিলেন। গত বছরের নয় আগস্ট খালেদা জিয়াকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন পাঁচ মাসের বেশি সময় চিকিৎসা শেষে গত এগারোই জানুয়ারি তার গুলশানের বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন।